মাশাআল্লাহ, তুমি ওই লোকাল হাঁসের পাশাপাশি এইগুলা উঠাইছো?
হ্যাঁ, এগুলো উঠাইছি।
হ্যাঁ, এগুলা কি হাঁস?
এগুলো white Peking করে কয়, বেজিং বেজিং হ্যাঁ,
white Peking বেইজিং হাঁস, মানে বেইজিং হাঁস না? কয়টা আছে এখানে বর্তমান?
এখানে একশো আছে।
একশো।
হ্যাঁ,
কতদিন বয়সের এগুলা?
এগুলা পাঁচ দিন।
পাঁচ দিন বয়সী।
হ্যাঁ,
এ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, তো আমি বর্তমান উপস্থিত আছি হাঁসের খামারে, যেটা নাকি আপনারা আগের ভিডিও গুলাতে দেখছেন। এই দাদারই এই হাঁসের খামারটা। ওনার এখানে তো আপনারা দেখছেন যারা যারা ভিডিও গুলা, হাঁসের খামার আছে, লোকাল হাঁস, তারপরে তিতির মুরগি। কিন্তু এখন আপনাদেরকে দেখাইতেছি এটা হইতেছে বেইজিং হাঁস। তুমি বোধহয় প্রথমবার উঠাইছো এটা?
হ্যাঁ, এটা প্রথম উঠাইছি।
প্রথম উঠাইছো না? একশো বাচ্চা উঠাইছো?
হ্যাঁ, একশো বাচ্চা উঠাইছি।
আচ্ছা, যাই হোক, তো তুমি এই বাচ্চাগুলা মানে কার থেকে সংগ্রহ করছো?
এগুলা সংগ্রহ করছি গোলাপ আলী ডাক হ্যাচারি থেকে।
গোলাপ আলী ডাকাচারি, ওনার থেকে সংগ্রহ করছো না?
ডাক হ্যাচারি থেকে ওনার থেকে সংগ্রহ করছি। হ্যাঁ,
তো যাই হোক, আপনারাও সংগ্রহ করতে পারেন এই বেইজিং হাঁসগুলা, যারা বিশেষ করে আসামে থাকেন। এই পড়ে গেছে রে। যারা বিশেষ করে আসামে থাকেন তারা সংগ্রহ করতে পারেন। এগুলো হইতেছে বেইজিং হাঁস, white Peking হাঁস। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর বাচ্চা। এই দেখেন সবগুলা অ্যাক্টিভ, ফুললি অ্যাক্টিভ। এই দেখেন, দেখছেন? হ্যাঁ, মাশাআল্লাহ, সবাই সবাই বলবেন মাশাআল্লাহ। তো এগুলা তুমি বর্তমান কি দিতেছ?
এগুলো ফিট, হ্যাঁ, ফিট লাগে।
ফিড দিতেছ না? যেটা ব্রয়লার স্টার্টার ফিড।
হ্যাঁ, বলা হিসেবে
তো এখন তো তাদেরকে বোর্ডিং এর দরকার নাই, মানে বলের হিট তো দেওয়া নাই, লাইনের হিট তো দেওয়া নাই না?
না, জানি হিট না, গরম আমরাই।
হ্যাঁ, যে গরম পড়ছে, এই দেখেন ঘাইমা সাইমা আমি শেষ, কি লাইনের হিট দিব, প্রচন্ড গরম এখানে। তো তুমি এটা এটা প্রথমবার উঠাইছো না? আর লোকাল হাঁসটা তো আগে থেকে পালন করতেছো, তো আপনারা করতে পারেন।
হ্যাঁ, এটা প্রথমবার। হ্যাঁ, লোকালটা আগর থেকে বড়।
আর এই সময়টা হইতেছে সবথেকে গুরুত্বপূর্ণ সময় হাঁস মুরগি এগুলো ওঠানোর, কারণ সামনে হইতেছে জানুয়ারি। হ্যাঁ, জানুয়ারিতে জানুয়ারিতে সব সেল করবো বোধহয়, জানুয়ারি জানুয়ারি সব না?
হুম, হ্যাঁ, সব সব জানুয়ারি সেল করে দেবো, সব জানুয়ারি।
এগুলাও এগুলা তো প্রায় চার মাসে মোটামুটি কয় কেজি ওজন হয় এগুলা?
চার কেজি পাঁচ কেজি হয়ে যায়।
পাঁচ কেজি, পাঁচ কেজি প্লাসও হয় বোধহয় কিছু কিছু।
কতগুলো প্লাস হয়।
যাই হোক, তা আপনারাও নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। তো তোমার বাসাটা কয়ে দাও।
আমার বাসাটা হলো আমার দিক দরং ডিস্ট্রিক্ট, দলগাঁও বলে সকলে চিনা পায়। তারপরে গ্রামের নাম হইলো ধরণীপুর বলে।
যাই হোক, আসামের দরং ডিস্ট্রিক্টের ধরিনীপুর না?
ধরণীপুর, ধরণীপুর গ্রামের নাম ধরণীপুর।
তো আপনারাও আইসা দেখা যেতে পারেন। তো যাই হোক দাদা, তোমার অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, তুমি আমার ব্যস্ততার মাঝে একটু সময় দিছ এই খামারটা ঘুরে দেখার জন্য। হ্যাঁ, তুমি ভালো দেখো। আর যদি এই হাঁসগুলা বড় হয় তখন আমারে ডাকবা, আইসা ভিডিও করবো নাকি?
হ্যাঁ, ডাক, হ্যাঁ, ডাক, হ্যাঁ।
তো ভালো দেখো। হ্যাঁ, তো আপনারাও নিতে পারেন কিন্তু।